ভাইরে ভাই, প্রায় দুই লাখ টাকার বিল হয়ে গেছে মাত্র ছাব্বিশশো টাকা। স্ক্রিনে যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, এই ভদ্রমহিলার মাত্র দুইটা লাইট এবং দুইটা ফ্যানের এক মাসের বিদ্যুৎ বিল এসেছিল এক লাখ সাতষট্টি হাজার টাকার উপরে। তারপর এই মহিলা বিদ্যুৎ অফিসে যোগাযোগ করলে তারা কি জানিয়েছে জানেন? তারা বলে যে এই বিল কমিয়ে আশি হাজার টাকা করে দিবে। পরবর্তীতে ডিবিসি নিউজের মাধ্যমে সংবাদ প্রকাশ করা হলে সেটা রাতারাতি এই বিল নেমে আসে ছাব্বিশশো টাকায়। এখন কথা হচ্ছে, বিদ্যুৎ অফিস কি এখানে লস দিয়ে এই মহিলার বিল কমিয়েছে? <laughs> না না না, তা কখনোই নয়। বিল ছাব্বিশশো টাকায় এসেছিল মূলত, কিন্তু তাদের ভুল বা প্রতারণার কারণে লাখ টাকার উপরে বিদ্যুৎ বিলটা লেখা হয়েছে। বিদ্যুৎ অফিসের ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আরও সচেতন হন, কাজের প্রতি আরও মনোযোগ দেন। শুধুমাত্র বিদ্যুৎ অফিস নয়, আমাদের প্রত্যেকটি সেক্টরেই নিজ নিজ দায়িত্ববোধের জায়গা থেকে আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।